আমি তো মানি, ভীষণই মানি। আমি রাস্তায় দেখলেও নমস্কার করি আর হোপফুল থাকি যে দিনটা ভালো যাবে। তো dui shalik সবার দিন ভালো করতে আসছে রোজ সাড়ে পাঁচটায়।
আমিও মানি।
আর দুই পাশে দুজনকে জিজ্ঞাসা করি তারা কি মানে dui shalik?
ছোট আমি ছোটবেলায় মানতাম, কারণ এক শালিক দেখলে দিনের শেষে গিয়ে মা পিটিয়ে দিত। এইটা আমি ছোটবেলায় দেখেছি। তারপর একদিন বড় হয়ে বললাম না, এই dui shalik আমার জীবন দখল করতে পারে না। তারপর থেকে dui shalik করেনি, বাট আনটিল টুডে আবার আমি ব্যাক টু dui shalik.
সুইট দেখতে একটা পাখি, এবার তারা জোড়ায় থাকলে
ওরে বাবা, তুই তো হঠাৎ করে কি সুইট দেখতে একটা পাখি।
এবার দুজন থাকুক একজন থাকুক, একজন থাকলে কি সে খারাপ হয়ে যাবে? আমার ওসব কিছু নেই, আমি এসব কিচ্ছু মানি না। এই এই দুই শালিককে একসাথে দেখলে আমার বেশ ভালো লাগবে, ব্যাস।
কিন্তু একটা বিষয়, আমরা তো জুটি এক ভেবেছিলাম, এখানে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
জুটি
জুটি অন্যরকম ভেবেছিলাম, এখানে এসে দেখে মনে হচ্ছে গল্প ঘুরে যাচ্ছে।
ওটাই তো ওটাই তো অনেক কিছু আছে
না, আমি বলবো আমি বলবো যে আখি আর Jhilik is single, they are single, এখনো মিঙ্গেল হতে পারে নাও হতে পারে।
রয়েছে, দাঁড়িয়ে রয়েছি।
তো হ্যাঁ।
হ্যাঁ, মানে গল্পে তো আমরা প্রমোদে কোনো মানে অ্যাঙ্গেল দেখানো হয়নি, মানে সেই হিসেবে
হ্যাঁ। তোমরা তোমরা সবাই কমেন্ট করো, বলো যে তোমরা কাকে কাকে একসাথে দেখতে চাও, তোমাদের ইচ্ছাটা কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
আমরা ব্ল্যাক মিরর তৈরি করছি।
হ্যাঁ,
ওরা ব্ল্যাক মিরর তৈরি করছে।
ইন্টারঅ্যাক্টিভ।
আচ্ছা, কাদের দুই,
একটু লুকগুলো নিয়ে জানি প্রত্যেকে, মানে ওর এখানে লুকটা আলাদা, ওর লুকটা আলাদা,
হ্যাঁ,
হুম,
তোমার
একজন তো বুকে বন্দুক নিয়ে ঘুরছে, এই
হ্যাঁ।
বন্দুক ভেতরে আছে,
না ইয়ে, গুলি গুলি গুলি,
আর কাঁধে চশমা,
বন্দুক মনে আছে, গুলি আমি নিয়ে ঘুরছি,
ও
আর কাঁধ দিয়ে দেখতে কেমন লাগছে?
কাঁধে চশমা। হ্যাঁ, কাঁধ দিয়ে দেখতে ওই পেছন থেকে কে আসছে একটু দেখা যায় এইভাবে।
কাঁধ দিয়ে দেখতে।
আর আমি একেবারেই অস্ত্রলেস একজন দেবী, তো কারো সবার থেকে আমার এক একটা করে অস্ত্র নিতে হবে, ওর থেকে বন্দুক নিতে হবে, ওর থেকে কনফিডেন্স নিতে হবে, ওর থেকে কি নেবো সেটা
লেস দেবী
আমার থেকে জুডো নিতে
জানি না, কিছু একটা
ছাতা ছাতা, ওর থেকে ছাতা
হবে,
হ্যাঁ, ছাতা নিতে হবে বৃষ্টির জন্য,
নেবে।
সব থেকে মিস্টিরিয়াস ক্যারেক্টার আমি, কেউ জানে না আমার থেকে কে কি নেবে।
বর্ষাকাল।
ওর থেকে ছাতা নেবে।
হ্যাঁ বর্ষাকাল না।
দুজন দুজন নায়ক নায়িকা আমরা দেখতে পাচ্ছি, কেননা তোমরা দুজন যদি আমি ধরেই নি, যদি না অদল বদল হয়ে যায়, ধরো এই ওদিকে চলে গেল এদিকে চলে গেল, তাহলে কোথাও গিয়ে কি একটা কম্পিটিশন মানে নিজেদের মধ্যে চলে আসবে
হুম,
আমরা বলেছি, আমরা একটা
যে ওদের জুটিটা বেশি হিট হয়ে গেল বা ওদের জুটিটা বেশি?
সায়ন খুব ভালো, সায়ন খুব ভালো বলে।
কথা একটু আগেই বলেছি,
জুটি শুধু dui shalik, দুই শালিক
হ্যাঁ আমি সেটাই বললাম, আমি একটু আগে কথায় যেটা
হ্যাঁ
ওদের ইগনোর করে দিচ্ছে আমরা।
বললাম যে এই কোয়েশ্চেনটাই জিজ্ঞেস করা হয়েছে, আনলাম পশ্চিমবাংলার বুকে যটা সিরিয়াল চলে তার টপ দুটো জুটি এই সিরিয়ালে থাকবে।
ও
নাইস।
গুড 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 গুড।
না না, মালা বদল বলতে শালিক বদল হয়,
হ্যাঁ
হ্যাঁ
যদি মালা বদল শালিক বদল হয়।
জুটি তো থাকবেই, সে শালিক বদল হোক না, গাছ তো দুটো, দুই গাছে দুই শালিক।
শালিক বদল মানে শালিক
শালিক তো একই থাকবে, এবার শালিকের সাথে হ্যাঁ
আচ্ছা, সবচেয়ে বড় প্রশ্ন, শালিক যদি উড়ে যায় তখন কি হবে? তো হাতে আটকানো যায় না।
উড়বে না, উড়বে না, আমরা খুবই
শালিক না না, এই শালিক ওরা শালিক,
শিওর?
স্টেবল শালিক।
আমরা স্টেবল,
এই শালিক একটা ইনভিজিবল থ্রেট থাকবে যেটা ওইদিকে আর এইদিকে হাতে থাকবে, উঠতে দেবো না এভাবে শালিক।
বাট শালিকের কাছ থেকে যদি কেউ উড়ে যেতে চায় তাহলে তো আমি তো জুডো জানি, ওকে তো শিখিয়ে দেবো, আর ও সেলাই টেলাই করে পুঁতে পুঁতে দেবে সূচ মুচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি সুচ ঢুকিয়ে দেবো, ওর জুডো থেকে লাথি টাথি মেরে দেবে, তো ভালো।
তো জুটি থাকছে, কেউ নিয়ে যেতে, কেউ নিয়ে যাবে না। আর আমরা চারজনই খুবই ভালো বন্ধু হয়ে গেছি, আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই।
হ্যাঁ
আমরা দুই বোন মানে দুই বোনের মতনই, আর আমাদের সবার মধ্যে খুবই ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
একদমই তাই।
তো আমরা সবসময় চাইবো যে আমরা সবাই ভালো করি একসাথে, যাতে dui shalik as a project hit হয়।
কারণ সিরিয়ালটা কোনো এই দুজন বা এই দুজন বা এই দুজনের নয়, এটা চারজনেরই।
না, সবাই, আর
একদম একদম
তো এখানে কম্পিটিশন এক্সিস্ট করে না।
চারজন নয়, দুই শালিকে যারা যারা আছে
যারা আছে সে
হ্যাঁ,
হ্যাঁ, মানে
সবার অ্যাকচুয়ালি
প্রত্যেকের, ইভেন
প্রত্যেকের একদমই
মানে এটা একটা fact.
স্বর্ণদা, আমাদের director, star and everybody who is মানে এই ইনভলভড দুই শালিকে, তাদের সবার জন্য dui shalik
ইনভলভড, প্রত্যেকের একদমই।
আর মানে এটা not that we are part of it, but আমার ক্যারিয়ারের ফার্স্ট টাইম একটা সিরিয়াল দেখছি যেখানে এক তো এতগুলো চরিত্র রয়েছে আর তাদের সবার নিজস্ব গল্প আছে।
হুম
গল্প আছে।
মানে এইটা শুধু এই যে যেমন ওরা বললো কারেক্টলি চারজনের গল্প নয়, এখানে কিন্তু মেন ভিলেন বলতে গেলে আমাদের বাবা অমিতাভ দা, যার জন্যে he is probably the protagonist, যার জন্য গল্পটা তৈরি হয়েছে আমাদের চারজনের সেখান থেকে।
হুম, একদমই একটা তো ভিত লাগে গল্পে।
আর সব চরিত্রের গল্প রয়েছে।
হুম,
তো আমরা আশা করবো আর আমরা চেষ্টা করবো এটা খুব ভালো হোক, আর আমরা জানি সেটা ভালো হবে, গল্পটা ভালো। We have স্বর্ণদা, we have সলিলদা, so it's a
we have star.
হ্যাঁ,
and we have Star Jalsha.
প্রচন্ড কমপ্লিকেটেড গল্প, প্রচন্ড ঘুরবে খেলবে সবকিছু হবে, সেটা জানতে হলে মানে এইভাবে হ্যাঁ
আরো কি কি যে হবে সেটা তো এখনই বলতে পারছি না, ওই আর কি দেখতে
চোখ সরানো যাবে না, প্রত্যেক
চোখ সরানো যাবে না,
হবে,
দিন স্টার জলসায় সাড়ে
সেইটাই,
ফার্স্ট এপিসোড থেকে দেখতে হবে, না হলে আমাদের প্রথমকার যে গল্প কিভাবে আমরা আলাদা হয়ে যাই, কারণ নারীর
পাঁচটায়।
না হলে পিছিয়ে পড়তে হবে অ্যাকচুয়ালি।
টান তো আছে।
একদম একদম
হ্যাঁ,
এই যে
একদম।
না হলে
স্টাইলে,
কোথায় যেন এই লাইনটা আমি শুনেছি কার কাছ থেকে যেন, ও
আচ্ছা বলছি এই যে স্টাইলে কথা বলা, আমি দেখছিলাম অর্ক বলছে, নন্দিনীও বলছিল, এটা স্টাইলে নিজেদের স্টাইলে কথা বলে শেষ দেখার জন্য একটু বলে দিক, যে যার স্টাইলে কথা বলে, যে দেখতেই
হ্যাঁ
সারপ্রাইজ।
ইয়ে স্টাইল।
হবে।
সাড়ে পাঁচটায় সবাই তিরিশে সেপ্টেম্বর থেকে চোখ অন্য জায়গায় না, স্টার জলসার পর্দায় যেন থাকে, ঠিক আছে? চলো এবার তুমি বলো।
আমি কি বলবো, মানে আমি একটাই কথা বলবো, সাড়ে পাঁচটা থেকে আসছে তিরিশ তারিখে স্টার জলসায়, তো তোমরা প্লিজ দেখো।
দেখে নাও গো,
আমি তো বেশি কিছু বলতে পারবো না, তোমরা দেখো, এটাই বলবো, ভালো লাগবে। Thank you.
তোকে বলেছি না তুই কারোর পায়ে জুতো হবি না।
ডান.
স্টার জলসায় প্রত্যেক দিন সাড়ে পাঁচটায় দেখতে হবে, আর যদি না দেখতে পারো তাহলে বুম।
সাড়ে পাঁচটা স্টার জলসা, তিরিশে সেপ্টেম্বর, মনে রাখবেন।
Nice, thank you.
ছাতা বাড়ি।